العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে আমাদের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে কিংবা কাছে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে কিছু সেগমেন্ট থাকে, তিলাওয়াতে কোরআন থাকে, নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কি সংযুক্ত করা হয়ে থাকে। তো আমরা সব কিছু শুনবো ধারাবাহিকভাবে। আসুন আমরা শুরুতে দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বারাকাত রয়েছে তা শ্রবণ করে নিই। রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ শরীফ পাঠ তোমাদের গুনাহের জন্য মাগফিরাত স্বরূপ। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শুনি তো নিলাম গুনাহ মাফ করানোর কত সুন্দর এক পদ্ধতি। তো এই জন্য আমরা অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা তো দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শুনে নিয়েছি। আসুন আমরা আমাদের অনুষ্ঠানে যে সেগমেন্টগুলো রাখা হয়েছে তাও শ্রবণ করে নিই। আমরা প্রথম সেগমেন্ট রেখেছি সংখ্যা নির্বাচন করুন, তারপর দ্বিতীয় সেগমেন্ট রেখেছি বাক্য গঠন করুন, আর সর্বশেষ যে সেগমেন্ট, চমৎকার এক সেগমেন্ট, সেটা হচ্ছে মোকাবেলা। তো এই মোকাবেলার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ কারীম জানতে পারবো কোন দল বিজয়ীদের অন্তর্ভুক্ত হয়েছে। জি আমরা আমাদের অনুষ্ঠানে তিলাওয়াতে কোরআনও রেখেছি, শুনবো এই সব কিছু ইনশাআল্লাহ কারীম ধারাবাহিকভাবে। তো আসুন আমরা শুরুতেই আমাদের এখানে স্টুডিওতে যাদেরকে আমন্ত্রণ করেছি, আমাদের মাদানী মুন্নারা যারা এসেছে আপনাদের পছন্দের অনুষ্ঠানকে আপনাদের সামনে পৌঁছানোর জন্য ছোটদের জ্ঞানের আসরে, আসুন আমরা তাদের পরিচয় নেওয়ার চেষ্টা করি। আমার ডান পাশ থেকে শুরু করব। জি আপনার নাম?
আহমেদ রেজা আত্তারি।
মাশা আল্লাহ। জি আহমেদ রাজা আত্তারি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
মাশা আল্লাহ। আপনি পড়াশোনা করেন?
জি।
মাশাআল্লাহ। কোথায় পড়াশোনা করেন?
মাদ্রাসাতুল মদিনা।
মাশাআল্লাহ, মারহাবা। কেমন লাগছে আপনার এই অনুষ্ঠান, এসব কিছু?
ভালো লাগছে।
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য মুবারকবাদ। আমাদের ছোটদের জ্ঞানের আসর থেকে আপনাকে আরও একবার মুবারকবাদ জানাচ্ছি। জি, আপনার ডান পাশে যিনি আছে ওনার কাছে মাইক দিয়ে দিন। জি, আমাদের এই পাশে আরেকজন মাদানী মুন্না আছে, আপনার নাম?
মোহাম্মদ গুলাম হুসাইন আত্তারি।
মাশাআল্লাহ, গুলাম হোসেন আত্তারি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। জি, আপনার পড়াশোনা এবার কি হিফজ?
আমি মাদ্রাসাতুল মদিনায় পড়ি, হিফজ পড়ি।
মাশাআল্লাহ, হিফজ করছে গুলাম হোসেন আত্তারি ভাই, মুবারকবাদ আপনাকে। কেমন লাগছে এই অনুষ্ঠান?
খুবই ভালো।
মাশাআল্লাহ।
আর
আমাদের যারা ক্ষুদ্র দর্শক রয়েছে তাদের কি আদৌ কোনো উপকার হবে এই অনুষ্ঠান থেকে?
জি অবশ্যই,
কীরকম?
তারা এই অনুষ্ঠান দেখে অনেক ইলমে দ্বীন হাসিল করতে পারবেন।
মাশাআল্লাহ। জি, ছোটদের জ্ঞানের আসরে আমাদের ক্ষুদ্র দর্শকরা যারা রয়েছে অনেক ইলম হাসিল করে। তাই আমি বলবো এখনও যারা আমাদের টিভি সেটের সামনে আসেনি সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসুন, আমরা মিলেমিশে ইনশাআল্লাহ কারীম এই অনুষ্ঠান উপভোগ করবো। জি, এই পাশেও রয়েছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাফিজ আত্তারি।
মাশাআল্লাহ, হাফিজ আত্তারি ভাই, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি,
মাশাআল্লাহ, কেমন লাগছে অনুষ্ঠান?
খুবই ভালো লাগছে।
মাশাআল্লাহ, আপনার অনুভূতি কি? আমাদের যারা ক্ষুদ্র দর্শকবৃন্দ রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার মাদানী ফুল কিছু থাকলে প্রদান করতে পারেন।
আমরা ছোটদের জ্ঞানের আসরে এসে অনেক কিছু শিখতে পারি।
মাশাআল্লাহ,
যারা এই অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর দেখবে তারাও অনেক কিছু ইলমে দিন হাসিল করতে পারবে।
মাশাআল্লাহ, মারহাবা। বেশাক নিঃসন্দেহে অনেক কিছু জানা যায়, বিগত পর্বে এমনটাই হয়েছে, অনেক ক্ষুদে দর্শকবৃন্দ আমাদেরকে জানিয়েছে, হ্যাঁ, কেউ তো কল করেছে, কেউ তো পার্সোনালি যোগাযোগ করেছে যে আমরা এটা এটা শিখছি। মাশাআল্লাহ, অনেক ভালো ফিডব্যাক পাচ্ছি। আর এটা নিঃসন্দেহে আপনাদের এক নিরলস প্রচেষ্টার বিনিময়ে হচ্ছে। তো মুবারকবাদ আপনাদেরকে। জি, আমার জি মাদানী মুন্না, আপনার নাম?
মোহাম্মদ ওয়াকার আত্তারি।
ওয়াকার আত্তারি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, কেমন লাগছে আপনার?
খুব ভালো।
মাশাআল্লাহ। জি, মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, সবার অনেক ভালো লাগছে, নিঃসন্দেহে আপনাদেরও ভালো লাগছে। তো আমি অনুরোধ করব, এখনও যারা আমাদের এই ছোটদের জ্ঞানের আসরে উপস্থিত হয়নি তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসুন। আর সময় তো চলেও যাবে না, এমনিতেও সময় চলে যাচ্ছে, চলে যাবে, কিন্তু এই সময়টা যদি আমরা জ্ঞানের আসরে কাটাতে পারি তবেই হচ্ছে মূল সার্থকতা। তো আসুন আমরা আমাদের অনুষ্ঠানের শুরুতেই কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। আমাদের সাথে মাদানী মুন্নাও রয়েছে, যিনি আমাদেরকে নাচ শোনাবেন। তাই আসুন আমরা নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, প্রেমের সুধা পান করাও না মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না মাদানী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না মাদানী মদিনে ওয়ালে। হোক হৃদয় তোমার ঠিকানা, হোক হৃদয় তোমার ঠিকানা, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, প্রেমের সুধা পান করাও না মাদানী মদিনে ওয়ালে। যখন হবে তোমার দিদার, যখন হবে তোমার দিদার, তখন ঈদ হবে আমার, আমার স্বপ্নে এসো না মাদানী মদিনে ওয়ালে, আমার স্বপনে এসো না মাদানী মদিনে ওয়ালে। ছেড়ে গেছে মোর প্রিয়জন, ছেড়ে গেছে মোর প্রিয়জন, ভুলে গেছে বন্ধু স্বজন। হে নবী তুমি বলো না মাদানী মদিনে ওয়ালে। হে নবী তুমি ভুলো না মাদানী মদিনে ওয়ালে। আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে। প্রেমের সুধা পান করাও না মাদানী মদিনে ওয়ালে। সাল্লু আলাল হাবিব।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা আমাদের অনুষ্ঠানের মূল সেগমেন্টের দিকে ধাবিত হব। তাই আসুন আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন আরম্ভ করি।
العلم نور، العلم نور، العلم نور.
তো এই সংখ্যা নির্বাচনের আগে আসুন না আমরা আমাদের যে চারজন মাদানী মুন্না রয়েছে তাদেরকে দুটি দলে ভাগ করে দেই, তবে একটু লড়াই করতে, মোকাবেলা করতে মজা হবে, তাই না? তো আমরা এই পাশে টিম এ এবং এই পাশে টিম বিতে বিভক্ত করে দিলাম। আর চারজন মাদানী মুন্নার জন্য চারটি প্রশ্ন রাখা আছে, যে সংখ্যা ইচ্ছা আপনারা পছন্দ করতে পারেন, নির্বাচন করতে পারেন। তাহলে শুরু করছি ইনশাআল্লাহ, নাকি? সংখ্যা নির্বাচন করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন আরম্ভ করতে যাচ্ছি। আর আমাদের যে চারজন মাদানী মুন্না রয়েছে, দেখি কে আগে সংখ্যা নির্বাচন করে। কে করবেন সংখ্যা নির্বাচন? মাশাআল্লাহ, সবাই আগেই হাত উঠাতে চায়, আগেই সংখ্যা নির্বাচন করতে চায়। তবে হাত নামানোর জন্য অনুরোধ করছি। আর একজন আমাদের ডান পাশ থেকে শুরু করবো, আহমেদ রাজা আত্তারি। জি, আপনি কোন সংখ্যা নির্বাচন করবেন?
এক,
মাশাআল্লাহ, এক নাম্বার। ঠিক আছে, দেখি প্রথম সংখ্যায় আপনার জন্য কি প্রশ্ন রাখা হয়েছে। আপনার জন্য প্রশ্ন, ওজুর ফরজ কয়টি?
চারটি।
চারটি। মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শক বৃন্দ, আপনারাও তো উজু করেন, কিন্তু উজুর ফরজ কয়টি হয়তো খেয়াল নেই আপনার, কিন্তু এই ছোটদের জ্ঞানের আসরে আরও একবার আমাদের তা স্মরণ করার সুযোগ হয়ে গিয়েছে। তাই নোট করে রাখুন, ওজুর ফরজ চারটি। যাব আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নের দিকে, সংখ্যা নির্বাচনের দিকে। তাই আসুন, এর আগে আমরা টিম এ যেহেতু প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে, তার জন্য আমরা তাদেরকে দুই নাম্বার প্রদান করি। এখন টিম বি এর কাছে যাই, যেহেতু টিম এ সংখ্যা নির্বাচন করে নিয়েছে। জি, টিম বি কোন সংখ্যা নির্বাচন করবেন?
তিন নাম্বার।
তিন নাম্বার। ঠিক আছে, দেখি তিন নাম্বারে আপনাদের জন্য কি রাখা হয়েছে। টিম বি এর জন্য প্রশ্ন, কয়েকজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলির নাম বলুন।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, খাজা গরিবে নামাজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং শাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি।
মাশাআল্লাহ, আপনি চমৎকার বলেছেন।
সুবহানাল্লাহ।
জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা শুনে নিয়েছি কয়েকজন অলির নাম, যেহেতু উত্তর সঠিক হয়েছে সেহেতু আমরা টিম বি কেও আরও দুই নাম্বার দিয়ে দিলাম। তার মানে টিম এ এর কাছে দুই নাম্বার এবং টিম বি এর কাছেও দুই নাম্বার, সমানে সমান লড়াই হচ্ছে। যাব টিম এর কাছে, জানতে চাইবো সংখ্যা নির্বাচন কোনটি করবেন আপনি?
দুই।
দুই, ঠিক আছে, দেখি সঠিক উত্তর প্রদান করতে পারেন কিনা। তাবলিগে কোরআন ও সুন্নাতের বিশ্বব্যাপী অরাজনৈতিক একটি সংগঠন আছে, সারা বিশ্বে যে সংগঠন খিদমত করে যাচ্ছে মসজিদ মাদ্রাসা নির্মাণের মাধ্যমে, মাদানী চ্যানেলের মাধ্যমেও। তো আপনাকে বলতে হবে ওই সংগঠনের নাম কি?
দাওয়াতে ইসলামী।
দাওয়াতে ইসলামী। উত্তর সঠিক হয়েছে। আল্লাহু আকবার। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, দাওয়াতে ইসলামী সারা পৃথিবীতে তাবলিগে কোরআনের কাজ করে যাচ্ছে, কোরআন সুন্নাতের বাণী প্রচার প্রসার করে যাচ্ছে। তো কাজে দাওয়াত ইসলামীকে সঙ্গ দেওয়ার চেষ্টা করেন। টিম এ তাদের দ্বিতীয় প্রশ্নেরও সঠিক উত্তর প্রদান করতে পেরেছে, আর এরই মাধ্যমে আমরা টিম এ কে আরও দুই নম্বর দিয়ে দিলাম। যাব টিম বি এর কাছে, সর্বশেষ একটি প্রশ্ন রয়েছে, দেখি আদৌ কি তারা টিম এ কে স্পর্শ করতে পারে কিনা। কারণ টিম বি এর কাছে দুই নম্বর, টিম এ এর কাছে চার নম্বর রয়েছে। যদি সঠিক উত্তর দিতে পারে তবে কি দুই নম্বর অর্জন হবে। দেখি সর্বশেষ কি প্রশ্ন রাখা আছে টিম বি এর জন্য। মাশাআল্লাহ, চমৎকার প্রশ্ন। নামাজের শর্ত কয়টি?
ছয়টি।
ছয়টি। উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরাও তো নামাজ আদায় করি, কিন্তু শর্ত কয়টি হয়তো আমাদের খেয়াল থাকে না।
সুবহানাল্লাহ।
তাই আজকে আসুন আমরা নোট করে নেই, নামাজের শর্ত ছয়টি।
ছয়টি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল আমাদের এই প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন, আর সুন্দরভাবে আমরা তা সম্পূর্ণ করতে পেরেছি। যদি আমরা স্কোরবোর্ডের দিকে তাকাই তাহলে দেখি টিম এর ঝুলিতে চার নাম্বার এবং টিম বি এর ঝুলিতেও কি চার নাম্বার রয়েছে, অর্থাৎ সমানে সমান লড়াই চলছে। জি মাদানী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন অনেক সুন্দরভাবে শেষ করতে পেরেছি। যাবো আমরা দ্বিতীয় সেগমেন্টের দিকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور.
জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এখন আমাদের দ্বিতীয় সেগমেন্ট আরম্ভ করব যা আপনাদের জন্য রাখা হয়েছে। হ্যাঁ, এখানে চমৎকার কিছু শব্দ আছে আর যা দিয়ে বাক্য তৈরি করতে হবে। আপনিও চাইলে তৈরি করতে পারেন, আমাদের মাদানী মুন্নারা তো আছে আমাদের সাথে। জি আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট আরম্ভ করব বাক্য গঠন করুন। জি এর জন্য আমাদের উভয় দল থেকে একজন করে মাদানী মুন্না প্রয়োজন। আমি অনুরোধ করব আমার ডান পাশ থেকে আহমেদ রাজা আত্তারি চলে আসুন, আর এই পাশ থেকে আমাদের ওয়াকার আত্তারি চলে আসুন। জি ওয়াকার ভাই, আপনি একটু পরে আসেন, আগে ওনার কাছ থেকে নিয়ে নিই। জি জি, আপনি আসুন, সামনে চলে আসুন, এইখানে এখানে চলে আসেন আমার কাছে। জি আসুন, ঠিক আছে। জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের সাথে আমাদের একজন মাদানী মুন্না আছে। আমি ওনাকে অনুরোধ করবো এখান থেকে যে কোনো একটি টোকেন উঠান, দেখি আপনার জন্য কী শব্দ রাখা হয়েছে, আর এই শব্দ দিয়ে আপনি কত সুন্দরভাবে বাক্য গঠন করতে পারেন। জি, আপনার জন্য শব্দ এসেছে পানি। এই পানি দিয়ে আপনি একটি বাক্য তৈরি করুন।
পানি বসে পান করা সুন্নাত।
জি হ্যাঁ, আপনি সুন্দরভাবে বাক্য গঠন করতে পেরেছেন। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা হয়তো স্কুল কিংবা মাদ্রাসা থেকে বা খেলার মাঠ থেকে এসে তাড়াহুড়া করে পানি তো পান করে নেই, কিন্তু বসে না দাঁড়িয়ে এটা হয়তো খেয়াল করি না, বা সুন্নত পদ্ধতি কী আছে সেটাও জানি না। তো আজকে মাশাআল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্নার মাধ্যমে জানতে পেরেছি যে পানি বসে পান করা সুন্নত। তো আমরা যদি স্কোরবোর্ডের দিকে তাকাই তাহলে টিম এর ঝুলিতে ছয় নাম্বার আছে এবং টিম বি এর ঝুলিতে এখনও সেই চার নাম্বার রয়েছে। তো যাব টিম বি এর কাছে, দেখি টিম বি কী করতে পারে। আসুন, আপনিও চাইলে এখান থেকে একটি টোকেন উঠাতে পারেন, আর দেখি আপনার জন্য কী শব্দ রাখা হয়েছে। দেখি আপনি যদি সঠিকভাবে বাক্য গঠন করতে পারেন তবে আপনার দল কি হ্যাঁ দুই নাম্বার পাবে। আপনার জন্য শব্দ রাখা হয়েছে মিথ্যা।
মিথ্যা বলা মহাপাপ।
জি হ্যাঁ, মিথ্যা বলা মহাপাপ। আপনি চমৎকারভাবে বাক্য গঠন করতে পেরেছেন।
সুবহানাল্লাহ।
জি মাদানী চ্যানেল ক্ষুদে দর্শকবৃন্দ, আমরাও ইনশাআল্লাহুল কারীম এই মিথ্যার বিরুদ্ধে যুদ্ধ জারি রাখবো। আমরা মিথ্যা বলবো না, ইনশাআল্লাহ বলাবো না। জি আপনাকে অনুরোধ জানাচ্ছি আপনি আপনার আসন গ্রহণ করুন। তো মাদানী চ্যানেল ক্ষুদে দর্শকবৃন্দ, আমাদের টিম বীর মাদানী মুন্না অনেক সুন্দরভাবে একটি বাক্য গঠন করতে পেরেছে, আর যার জন্য তাদেরকে আমরা দুই নাম্বার দিয়ে দিলাম। তার মানে টিম এর ঝুলিতেও ছয় নাম্বার, টিম বি এর ঝুলিতেও ছয় নাম্বার রয়েছে। সমানে সমান লড়াই হচ্ছে ছোটদের জ্ঞানের আসরে। কার জ্ঞান কতটুকু আছে, কার জ্ঞানের কতটুকু পরিধি আছে, আমরা হয়তো এর মাধ্যমে জানতে পারছি। তো আপনাদেরটা কিভাবে জানবো? আপনিও আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন, আপনার অভিমত আমাদেরকে ব্যক্ত করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকে মাদানী চ্যানেলের, সেই নাম্বারে আপনি কল দিয়ে আপনার অভিমতও ব্যক্ত করতে পারেন। সব কিছু আপনাদের জন্যই। তো আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে বিভিন্ন সেগমেন্টের সাথে তিলাওয়াতে কোরআন এবং নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কি রেখেছি। তো আমাদের সর্বশেষ একটি সেগমেন্ট রয়েছে মোকাবেলা।
العلم نور، العلم نور، العلم نور.
আর এই মোকাবেলার জন্য লাগবে দুজন মাদানী মুন্না। আমি দুজন মাদানী মুন্নাকে আহ্বান জানাবো এখানে তাশরিফ রাখার জন্য। আর তাদের মধ্যে এক হাড্ডাহাড্ডি লড়াই হবে ইনশাআল্লাহ জ্ঞানের আসরে। জ্ঞান উদ্দীপক কিছু প্রশ্ন হবে, আর দেখি এর উত্তর কতটুকু সঠিকভাবে দিতে পারে। হ্যাঁ, যদি সঠিক উত্তর প্রদান করতে পারে তবে এক একজন দলের জন্য থাকবে পাঁচ নাম্বার করে। পারবো তো ইনশাআল্লাহ?
তাহলে চলে আসুন সামনে, আসুন, মাশাআল্লাহ, সামনে চলে আসুন। জি, প্রস্তুত? কাকে আগে প্রশ্ন করতে পারি? মাশাআল্লাহ, উভয়ই হাত উঠিয়েছে। ঠিক আছে, আমার ডান পাশে যিনি কাছে আছে ওনার কাছ থেকে শুরু করি। প্রশ্ন থাকবে টিম বি এর কাছে, সাহাবী কাদেরকে বলা হয়?
যে ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমান সহকারে দেখেছেন এবং ঈমানের উপরই তার ইন্তেকাল হয়েছে তাদেরকে সাহাবী বলা হয়।
সুবহানাল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, সাহাবী সাহাবী আমরা তো শুনি, কিন্তু এই সাহাবী কারা? তারাই যারা আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি হ্যাঁ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা স্বচক্ষে ঈমানের সাথে জিয়ারত করেছে এবং ইন্তেকাল করেছে তারাই সাহাবী। তো সঠিক উত্তর হয়ে গিয়েছে টিম বি এর। তো কত নাম্বার দিব? ছয় নাম্বার? ও আচ্ছা, পাঁচ নাম্বার। ঠিক আছে, পাঁচ নাম্বার দিয়ে দিলাম। যদি স্কোরবোর্ডের দিকে তাকাই তাহলে টিম বি এর কাছে রয়েছে এগারো নাম্বার এবং টিম এর কাছে এখনও সেই ছয় নাম্বার রয়েছে। যাব টিম এর কাছে, প্রশ্ন আছে, যদি সঠিক উত্তর হয় তবে টিম এ কেও আমরা পাঁচ নাম্বার দিব। তো এর আগে আমি অনুরোধ করব টিম বি এর মাদানী মুন্নাকে তার প্রথম স্তর অতিক্রম করার জন্য, প্রথম ধাপ আপনি অতিক্রম করুন। জি, প্রশ্ন থাকবে টিম এর কাছে, খোলাফায়ে রাশিদিন বলতে কোন সাহাবীদেরকে বোঝানো হয়ে থাকে?
মাদানী আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জাহেরি বিসালের পর যে চারজন সাহাবী পর্যায়ক্রমে মুসলমানদের আমির হয়েছিলেন তাদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দো আলমের বাদশাহ ছিলেন, সমগ্র সৃষ্টির বাদশাহ ছিলেন, আর উনি পুরো ইসলামী সাম্রাজ্য পরিচালনা করেছেন। যখন আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরি বেসাল শরীফ হলো, যখন আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা গমন করলেন, তারপর যেই চারজন এই পুরো সাম্রাজ্যকে দেখভাল করেছেন তারাই হচ্ছেন খোলাফায়ে রাশিদিন। উত্তর যেহেতু সঠিক হয়ে গিয়েছে তাহলে আমরা টিম এ কেও পাঁচ নাম্বার দিয়ে দিলাম, তাহলে টিম এর ঝুলিতেও সর্বমোট এগারো নম্বর হয়ে গিয়েছে। তাই দেরি কেন, আপনিও প্রথম ধাপ অতিক্রম করে ফেলুন। যাব টিম বি এর কাছে, আর প্রশ্ন থাকবে আমাদের টিম এর মাদানী মুন্না যেই উত্তর দিয়েছেন খোলাফায়ে রাশেদা চারজন, ওই চারজন খোলাফায়ে রাশিদিনদের নামগুলো কি কি? হুম, আপনাকে বলতে হবে।
এক নম্বর
মনে মনে হয়তো ভাবতেছেন যে আমাকে কঠিন প্রশ্ন করা হয়েছে, না সহজ। জি বলে ফেলুন। এক নম্বর,
এক নম্বর হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
মাশাআল্লাহ,
হযরত সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ,
তিন নম্বর হযরত সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ।
চার নম্বর হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে।
মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা কিছুক্ষণ পূর্বে জেনেছিলাম যে খোলাফায়ে রাশেদা চারজন, আর এখন আমরা ওই চারজনের নামও জেনে গেলাম। তা আসুন আমরা একটু নোট করে রাখি, আর এগুলোই তো আমাদের কাজে আসবে না। আমরা কত কিছু হয়তো শুনি, কিন্তু এরকম জ্ঞান গর্ভ আলোচনা তো আমরা শুনি না। যেহেতু সুযোগ হয়ে গিয়েছে মাদানী চ্যানেল অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে এই জ্ঞান উদ্দীপক আলোচনাগুলো যেহেতু শ্রবণ করছি, তাই আসলে আমরা লিপিবদ্ধ করারও চেষ্টা করি। আমি অনুরোধ জানাবো আপনাকে দ্বিতীয় ধাপ অতিক্রম করার জন্য। আর এরই সাথে আমরা টিম বি এর ঝুলিতে আরও পাঁচ নাম্বার দিয়ে দিলাম। তার মানে স্কোর বোর্ডের দিকে তাকালে আমরা দেখি টিম বি এর কাছে আছে ষোলো নাম্বার এবং টিম এর কাছে রয়েছে এগারো নাম্বার। তো যাব টিম এর কাছে আরও একটি প্রশ্ন নিয়ে। যে টিম এর কাছে প্রশ্ন থাকবে, কয়েকজন সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণের নাম বলুন। হুম
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হুম আপনি তো শুনে নিয়েছেন, এছাড়া বলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, क्या बात, মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলেই একমাত্র যেখানে সকল সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণকে মান্য করে এবং এই অনুযায়ী পরিচালিত হয়ে থাকে। আর এর এক একটি অনুষ্ঠানে আমরা তা আলহামদুলিল্লাহ পর্যবেক্ষণ করি। তো ছোটদের জ্ঞানের আসরে কেন এর ব্যতিক্রম ঘটবে, তাই আমরা এখানেও সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের আলোচনা রেখেছি। আর আমাদের নারা কি? নবীর সকল সাহাবী নবীর সকল সাহাবী আমিরে মুয়াবিয়া হযরতে আলীও
জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি।
নবীর সকল সাহাবী জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, নবীর সকল সাহাবী জান্নাতি। এখানে বাট, কিন্তু, হোয়াই, কেন এগুলো নেই। তো অনুরোধ করব টিম এ কে তার দ্বিতীয় ধাপ অতিক্রম করার জন্য। আর এর সাথে আমরা টিম এর ঝুলিতে আরও পাঁচ নাম্বার দিয়ে দিলাম। তার মানে টিম এর ঝুলিতেও ষোলো নাম্বার এবং টিম বি এর ঝুলিতেও কি ষোলো নাম্বার রয়েছে। সমানে সমান লড়াই হচ্ছে, আর উভয়ের অবস্থানও মাশাআল্লাহ সমানে সমান। আরেকটি মাত্র ধাপ, আরেকটি মাত্র প্রশ্ন, কিন্তু উত্তর দেনেওয়ালা দুইজন। কার কাছ থেকে প্রশ্নের উত্তর নিব? উভয়জন দিতে প্রস্তুত, তা তো সম্ভব নয়। হাত নামান, একজন প্রশ্নের উত্তর দিতে পারবে। আপনারা চাইলে এভাবেই দিতে পারেন, যে আগে হাত উঠাবেন তাকেই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি।
মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে দেখা যাবে। প্রশ্ন থাকবে, ওযু করার পূর্বে, আল্লাহ ওযু করার এতটুকুর মধ্যে আমার টিম এর মাদানী মুন্না হাত উঠিয়ে দিয়েছে। আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি, জানি না আমার ভুল হচ্ছে কিনা, ভুল হয়েছে আমার টিম এ না আমি দাদা? মাশাআল্লাহ, টিম এ আগে হাত উঠিয়েছে। তাহলে প্রশ্ন কি করব নাকি এতটুকুই? জি আপনি হাত নামিয়ে ফেলুন। জি প্রশ্ন কি করব নাকি আপনি এর মধ্যে উত্তর দিতে পারবেন?
জি, তাহলে একটু প্রশ্নটা শুনিয়ে দিন আমাদের মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকদেরকে।
ওযু করার পূর্বে কি পড়া উচিত?
মাশাআল্লাহ, জি, তাহলে উত্তর
ওযু করার পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করা সুন্নত।
সুবহানাল্লাহ, উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা তো ওযু করি, তা আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহুল কারীম ওযু করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিব। আমি মুবারকবাদ জানাচ্ছি উভয় দলকে, উভয় দলের মাদানী মুন্নাদেরকে। এর মানে এই নয় যে প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না, জাস্ট একটা সময়ের এদিক সেদিক, আসলে একটা বাউন্ডারি থাকে সব কিছুরই, সব জায়গায় সব কিছু করাও যায় না। আর আমাদের যেহেতু একটি মাত্র ধাপ ছিল, সেহেতু একজন ছিল উত্তরদাতা, মাশাআল্লাহ উনি দিতে পেরেছে। এর মানে এ নেই যে টিম বি পারবে না। তো আমি রিকোয়েস্ট করব আমার টিম এর মাদানী মুন্নাকে তার চূড়ান্ত যে ধাপ রয়েছে তা অতিক্রম করার জন্য। তোমাদের এই চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা যদি আমাদের স্কোরবোর্ডের দিকে তাকাই তাহলে দেখি টিম এর ঝুলিতে একুশ নাম্বার, অপরদিকে টিম বি এর ঝুলিতে ষোলো নাম্বার। আসলে এটা নাম্বারের একটা ফারাক, কিন্তু জ্ঞান তো হাসিল করা উচিত। আর জ্ঞান কোনো না কোনো মাধ্যমে হাসিল করতে হবে, কোনো না কোনো একটা অবস্থান আমাদেরকে দাঁড় করাতে হবে। আমরা হয়তো বিভিন্ন সময় বিভিন্ন আড্ডায় মত্ত থাকি, মাআদাল্লাহ, ওই আড্ডায় জানি না কত কি বলে থাকে, কিন্তু মাদানী চ্যানেল এটাই চাচ্ছে, আমার আপনার আসর, আমার আপনার আড্ডা, যেখানে যে কাজ হয় সেখানে যেন জ্ঞানগর্ভমূলক আলোচনা হয়। এজন্যই মাদানী চ্যানেল নিয়ে এসেছে ছোটদের ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর। তো এই অনুষ্ঠানে আমরা প্রতিনিয়ত এই জ্ঞানগর্ভ আলোচনা করে থাকি, যে আমাদের মাদানী মুন্নারা আমাদেরকে জানিয়ে থাকেন। তো অনুরোধ জানাবো তাদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। আসবো আমরা আগামী পর্বে আরও নতুন কিছু জ্ঞানগর্ভ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পিতামাতার কথা শুনতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.